Right now this governing council has decided not to include them.
দিনভর ক্রিকেট পাড়ায় আলোচনার কেন্দ্রে ফিক্সিং ইস্যুতে নাম আসা ক্রিকেটাররা। নিলামের একদিন আগে হুট করেই বাদ দেয়া হয় এনামুল হক বিজয়, মোসাদ্দেক হোসেন সৈকত সহ বেশ কয়েকজন ক্রিকেটারকে। এরপর সন্ধ্যায় এ নিয়ে মুখ খুলে গভর্নিং কাউন্সিল। ইন্টিগ্রিটির বিষয়ে বিসিবির জিরো টলারেন্স নীতি মনে করিয়ে দিয়ে সদস্য সচিব ইফতিখার রহমান মিঠু জানান, যে কোনো ক্রিকেটারকে না রাখার সিদ্ধান্ত নিতে পারে বিপিএল কমিটি। রেড ফ্ল্যাগড কাউকেই রাখা হয়নি তালিকায়।
আনটিল প্রুভেন গিলটি আমরা কাউকে দোষী বলতে পারি না, কিন্তু যেহেতু রেড ফ্ল্যাগড, আপনারা জানেন আমরা জিরো টলারেন্সে যাচ্ছি, সেই জন্যে আমরা আপনারা এইসব red flag players are not included in the players auction.
এদিকে গণমাধ্যমে নাম প্রকাশের পর প্রতিক্রিয়া জানান বিজয় শফিউল্লাহ। নিজেদের নির্দোষ দাবি করে এ নিয়ে আইনি পদক্ষেপের কথাও বলেছেন কেউ কেউ। তবে বিসিবি বলছে, তদন্ত কমিটির দীর্ঘ অনুসন্ধানের পরই এসেছে এমন সিদ্ধান্ত। বিসিবি প্রস্তুত যে কোনো কিছুর জন্য।
এটা এন্টায়ারলি আমাদের ডিসিশন, এটার আমাদের এখতিয়ার আছে। এখন যারা মনে করছে এই লিস্টে আছে তারা তো এখন প্রপার তার ইনভেস্টিগেশন আর একটা প্রসেস আছে। আমি তো বাউন্ড না যে আমি একটা প্লেয়ারকে আমার অকশনে নাও নিতে পারি, ফর ডিফারেন্ট রিজন আমি নাও নিতে পারি, সেই জন্য আমরা নিইনি। ক্রিকেট খেললেই যে তাকে অকশনে নিতে হবে সেটা তো কোনো কোথাও লেখা নাই। I have governing council has the all the right.
এদিকে শনিবার বিসিবিতে ফ্র্যাঞ্চাইজি মালিকদের সঙ্গে ইন্টিগ্রিটি ও নিলামের সেশন করেছে বিপিএল কমিটি, যেখানে কড়া বার্তা দেওয়া হয়েছে দলগুলোকে কারো বিরুদ্ধে সমস্যা পেলে সাথে সাথেই নেওয়া হবে ব্যবস্থা।
Any time any লোকের ব্যাপারে যদি আমরা কিছু complain pi, we are very strict this year, আমরা immediately we will go into action, মানে তাকে খেলতে দিব না।
এরপর আয়োজন করা হয় ডামি নিলামেরও, যেখানে বুঝিয়ে দেওয়া হয় সব নিয়মকানুন। রোববার দুপুর তিনটায় অনুষ্ঠিত হবে ত্রয়োদশ আসরের নিলাম। প্রায় এক যুগ পর ফিরে আসা নিলাম পরিচালনা করবেন ওরমান রাফে নিজাম।
Governed by the minimum
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.